আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে কিমা ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। Hello everyone, welcome back to my channel life of KK. আমি কোয়েল। ওরে বাবা, আবার একটা দারুণ খবর ওয়াইটির প্ল্যাটফর্মে চলে এসেছে। এতদিন কি ছিল? টিনার flat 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 flat. টিনার ফ্ল্যাটের এগ্রিমেন্ট কি হলো, কার আইডি শো করা হলো, কোথায় ফ্ল্যাট নিল, ফ্ল্যাটটা ড্যাম পড়া নাকি ভালো, কত টাকা রেন্ট, কত টাকায় বিক্রি হবে, কার সাথে গেল, মাস্টার মশাই কি প্রথমে বলেছিল, পরে কি বলেছিল, কেন বলেছিল, কার মানে ম্যানুপুলেশনে বলেছিল। ওরে বাপরে বাপ, মানে এই কন্ট্রোভার্সিটাকে জিরিয়ে রাখতে হবে তো। ফ্ল্যাট বিষয়টা এবার ধামাচাপা পড়ে গেছে। একদম ধামাচাপা পড়ে যাচ্ছে, কারণ এইসব ফেক গল্প বেশি দিন থাকে না। তো আবার কন্টেন্ট কি একটা আসলো, প্রদীপ বাবুর বিয়ে। প্রদীপ বাবুর বিয়ে, সঙ্গে যাবে কে? কিমা দিদি কোমর বেঁধেছে, আর কে যাবে বলো? ওরে বাবা, ওদের বাড়ির, ওদের পুরো পরিবারটা সব থেকে বড় ওয়েল উইশার হচ্ছে এই যে কিমা দিদি। কিমা দিদি ছাড়া কিছু হতে পারে বলো? বিয়ের ব্যাপার আবার, বিয়ের ব্যাপার। ওরে বাবা, কিমা দিদির কি নাচ, কি আনন্দ। আজ মেরি ভাই কি শাদি হ্যায়, আজ মেরি ভাই কি শাদি হ্যায়, আজ মেরি ভাই কি শাদি হ্যায়। ওরে বাবা রে বাবা, কোনো এক ভিউয়ার্সের থ্রু দিয়ে একজন পাত্রীর খোঁজ এসেছে, যারা প্রদীপের পরিবারটাকে ফলো করে ওয়াইটিতে, মানে দেখে তাদের এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। মানে ওয়াইটির একটা এক মাঝে মাঝে শুনি এই কথাটা যে এই 10 মিনিট 15 মিনিট 20 মিনিটের ভিডিও দেখে কোনো মানুষকে নাকি বোঝা যায় না, কিন্তু এই পাত্রীর ব্যাপারটা যখন এলো, মানে বিয়ের মতো একটা সিরিয়াস ব্যাপার, কিন্তু সেখানে আবার ওই প্রদীপের ফ্যামিলিকে আর প্রদীপকে ওই ওয়াইটিতে দেখেই খুব ভালো লেগে গেছে, বুঝতে পেরেছো? তার জন্য কার কাছে গেছে পাত্রীর খোঁজ নিয়ে? কিমা দিদির কাছে গেছে, বুঝতে পারছো? আরে কিমা দিদির কাছেই তো সবাই যায় না। সেই যে প্রদীপের বাচ্চার গিফট টিফটগুলো যেগুলো, জন্মদিনের মানে দাওয়ার ছিল অনেকের, মানে দূর দূর থেকে যেগুলো এসছিল সেগুলো কার থ্রুতে এসছিল? কার কার কার? কিমা দিদি। খাটটা কার থ্রু দিয়ে হয়েছিল? কিমা দিদি। এটা ভুললে হবে না। এবার পাত্রীটাও আসছে কিমা দিদি থ্রু দিয়ে। মানে ভাবো, গাছে কাঁঠাল গোফে তেল, কবে ডিভোর্স হবে তার নাই ঠিক, এখন পাত্রী ঠিক হয়ে যাচ্ছে। একদিকে বলছে, মানে ভিডিও শেষের দিকে বলছে সব গোপনে গোপনেই হবে, বেশি সামনে সবার সামনে বলবে না, একদম ফুসফুস করে সব হয়ে যাবে, ঠিক আছে, কাউকে বলবে না, সব একটা ওয়াইটিতে চলছে কিন্তু অন্তরালে অন্তরালে রেখেই সব কিছু হবে, অন্তরালে রাখা হবে, আবার টুকুস করে একটু এসে বলে দিতে হবে। কেন বলে দিতে হবে কিমা দিদি? কন্টেন্ট বানাতে হবে তো, এরকম একটা নিউজ দিতে হবে ভিউয়ার্সদেরকে, সেইটাকে নিয়ে একটা কন্ট্রোভার্সি হবে, প্রদীপ বলবে, বসবে আবার সেটা এক্সপ্লেনেশন দিতে, তবেই তো প্রদীপের ভিউজ আবার আপ হবে, যেটা ডাউন। আজকে কিমা দিদি তো বলেই ফেলেছে এই প্রদীপের একটু মন টন খারাপ হয়, প্রদীপ তো দেখছে না টিনা ফ্ল্যাট নিয়েছে, বলে ফেলেছে আজকে কিমা দিদি। সেটা বলেছে হচ্ছে ওর জীবনটা কতদিন থেমে থাকবে, ও দেখছে, প্রদীপ দেখছে টিনা ফ্ল্যাট নিয়েছে, একজনের সাথে থাকবে, যেটা কোনোভাবেই বলা হয়নি কিন্তু একজনের সাথে থাকবে, এগুলো ইচ্ছা করে আর কি তৈরি করা হচ্ছে। তো সেই জন্য তার কি জীবনটা থেমে থাকবে? তবে এই কথাটার মধ্যে কিন্তু এই জিনিসটা বোঝা গেল যে প্রদীপ কিন্তু টিনাকে দেখে জেলাস, মানে যে এই ফ্ল্যাটটা নিয়েছে এটা দেখে জেলাস। আরে প্রদীপ তো সারা জীবন চেয়েছিল এটা, যে তার বউ ইনকাম সোর্স তো হবে, মানে তাদের বাড়ির ইনকামের সোর্স হচ্ছে তার বউ হবে, কিন্তু বউ ডমিনেট, মানে একদম মানে বউকে ডমিনেট করে রাখা যাবে। সেই জন্যই তো টিনা যখন বাড়ি ছেড়েছিল তার হাতে কাঁচকলা ছিল, পুরো ফাঁকা, মানে যে কিনা ভিডিও করে করে তাদের মানে ইনকামের সোর্স ছিল তার পরিবারের, তার হাত ফাঁকা ছিল। আজকে টিনা একটা ভিডিও করেছে এই মা বাবার কর্তব্য পালন নিয়ে, সেটা নিয়ে অনেকেই অনেক কথা বলছে যে তুই কত কর্তব্য পালন করেছিস, আগে বাচ্চার কর্তব্যই তো পালন করিসনি। আমার হাসি পাচ্ছিল দেখে, ওরে ভাই রে ভাই, ওই যে প্রদীপের যে চ্যানেলটা দাঁড়িয়েছিল, মানে ওদের যে ওয়াইটির তে মানে ওই সৌমালিদের থেকে আলাদা হয়ে যাওয়ার পরে ওদের যে আলাদা করে একটা চ্যানেল দাঁড়িয়েছিল সেটা ওই টিনার জন্যই হয়েছিল। ওকে আবার দায়িত্ব কর্তব্য শেখানো হচ্ছে, যেখানে ওকে মানে যাকে বেশি দেখানো হতো ভিডিওতে সেখানে তাকে ধরানো হতো কাঁচকলা। পুরো কন্ট্রোল ছিল কার হাতে? প্রদীপেরই হাতে। তো যাই হোক, এবার আসি মেন কথায়।
সেটা হচ্ছে এই যে প্রদীপ বাবুর বিয়ে। কিমা দিদি কি বলছে, বলছে আমি যদি ওই সময় থাকতাম, মানে এই টিনার সাথে যে প্রদীপের বিয়েটা হয়েছিল সেই সময় যদি উনি থাকতেন তাহলে কিন্তু টিনাকে ওই বাড়িতে ঢুকতে দিতেন না বউ হয়ে। ভালো করে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখে দেখে উনি কিন্তু কে ভালো কে মন্দ সব বার করতেন। ওনার মতো একটি সতী সাধ্বীকে নিয়ে আসতেন, এরকম বড় টিপ পরে বেশ বসে থাকতেন, চুলটা খুলে ওয়াইটির প্ল্যাটফর্মে এরকমই কাউকে একটা নিয়ে আসতো নিশ্চয়ই, তাই না কিমা দিদি? ঠিক একদম কিমা দিদির ডুপ্লিকেট একটা চলে আসতো প্রদীপের বউ। তো যাই হোক, এবার কিমা দিদি কি বলছে যে ভালো করে তদারকি করে প্রদীপ বাবুর বিয়ে দেবেন কিমা দিদি, তার মা বাবা রাজি, শুধু একটু প্রদীপ বাবু একটু গ্যাঁইগুই গ্যাঁইগুই করছে। অ্যাকচুয়ালি একবার বলে ফেলেছে তো সোশ্যাল প্ল্যাটফর্মে যে আমি সিঙ্গেল ফাদারই থাকবো, আমার কাছে আমার ছেলেই সব। দূর, এরকম হয় নাকি? জীবনটা অনেক বড়, ওরম ফটং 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 করে কথা বলে দেওয়া যায়, তখন এইসব কথা বললে পাবলিক খাবে, তাই খাওয়ানো হয়েছে। এখন এসব চলবে না। 11 মাস হয়ে গেল, একটা সময় গিয়ে তো হতেই হবে, বিয়ে থা করে সেটেল হতেই হবে। আর কতদিন আর মা রান্না করে করে খাওয়াবে, আর ওদিকে বাবা কোদাল চালাবে কোদাল চালাবে কোদাল চালাবে, ঘরের সব টুকটাক কাজ করবে, আর প্রদীপ বাবু ক্যামেরা ধরে ধরে ঘুরবে, কতদিন আর চলবে? আর একটা কাউকে তো লাগে, তাই না? তো জানি না বাচ্চাটার কি হবে, বাচ্চাটা যদি সত্যি মায়ের কাছে চলে যায় সেটাই ভালো। এই আবার নতুন কেউ আসবে, তারও তো ছেলে পুলে হবে, নিশ্চয়ই হবে, তখন আবার কি হবে? এই বাচ্চাটা আজকে যে ভালোবাসাটা পাচ্ছে ভবিষ্যতে সেটা পাবে কিনা ঈশ্বরই জানে, জানি না এদের কি হবে। যাই হোক, এখন অনেক দূরের গল্প, সেটা কিমা দিদিই বলেছে। কিন্তু মজাদার ব্যাপার আমি যেটা ভাবছি যে এটা তো একটা কন্টেন্ট হলো, আর কন্টেন্ট করে ভিউজ তো দিদিরও বাড়বে, ভাইয়েরও বাড়বে, কিন্তু এই ভিউজের বাইরে যেগুলো এক্সট্রা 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 হয়, কিমা বাবা কিমা দিদি বোধহয় খুব গালমন্দ করছে গো, যে আমার এগেনস্টে যারা ভিডিও করবে তারা এরকম কেসে কেসে মরবে। তো যাই হোক, কিমা দিদির এই ভিউজের বাইরে যেগুলো হয় আর কি, এক্সট্রা এক্সট্রা এক্সট্রা, হ্যাঁ, মানে ওই যে বাচ্চাটার জন্মদিনের বেলা কত গিফট, ওরে বাবা কিমা দিদি থ্রু দিয়ে দিয়ে আসছে। আমি খালি ভাবছি কি জানো, এই যে প্রদীপ বাবু সম্বন্ধ দেখতে যাওয়া, পাকা দেখা, আরো যত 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 যা যা, আর এখন তো হয়েইছে বাংলা বা বাঙালিদের অনেক সব ব্যাপার স্যাপার, আগে এত কিছু ছিল না বাঙালিদের মধ্যে, এখন কপি করে যে মেহেন্দি, সঙ্গীত, এগুলোও নিশ্চয়ই হবে, মানে কিমা দিদি তো করাবে।
আর সব কিছু অনুষ্ঠানের আগে কিমা দিদির থ্রু দিয়ে দিয়ে গিফট আসবে দূর দূরান্ত থেকে, যারা প্রদীপের কাছে পৌঁছতে পারবে না। এটাও তো হবে, তাই না? বাচ্চা মানে এতদিন ছিল বাচ্চাকে দেখিয়ে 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 সে প্রথমে, এইবার আবার নতুন বউ, নতুন বউকে এরম জুম করে দেখানো হবে, জুম ইন জুম আউট। উফ, ভাবছি খালি কি মজা কি মজা। আবার একটা নতুন ব্যাপার স্যাপার, হ্যাঁ নতুন মানে এবার বিয়ের খাটটা, মানে বাচ্চার বেলা তো একটা হয়েছে, এবার বিয়ের খাটটাও কি কিমা দিদির থ্রু দিয়ে হবে? নতুন বউয়ের জন্য আবার একটা খাট, তাই না? উফ কি মজা মজা। মানে কিমা দিদি কিন্তু এখন গাইছে মজাই মজা, এই মজাই মজা। আমি ভাবছি, শুধু আমি ভাবছি কি হবে। যাই হোক, যা হবে আমরা তো দেখতেই পাবো। খুব মজা লাগছে কিন্তু আমার বিষয়টা। হ্যাঁ, তো এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই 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 কমেন্ট করে জানিও, আর লাইক করো, শেয়ার করো, আর যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।